নমস্কার বন্ধুরা, আজকে চড়ক পুজো উপলক্ষে আমরা চলে এসেছি কলকাতার বিডন স্ট্রিটে ছাতুবাবু ও লাটুবাবু বাজারে, যেখানে অনুষ্ঠিত হতে চলেছে কলকাতার বিখ্যাত চড়ক পুজো। দেখতে পাচ্ছ চড়ক পুজো উপলক্ষে কিন্তু বিডন স্ট্রিটে পুরো রাস্তা জুড়েই মেলা বসে। মেলার অবস্থাটা এখন দেখাচ্ছি, খুব একটা ভিড় নয়, কারণ চড়ক সবেই মাত্র শুরু হতে চলেছে। তো আগে আমি তোমাদের চড়কটা ঘুরিয়ে দেখাবো, চড়ক কেমন হয়, চড়ক পুজো আসলে কি, সবই জানাবো, তারপর তোমাদের মেলাটা ঘুরিয়ে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো। charak puja, যা নীল পুজো নামেও পরিচিত, এটি বাংলার অতি প্রাচীন একটি লোক উৎসব। এই পুজোটি মূলত শিব ঠাকুরের উদ্দেশ্যে পালিত হয় এবং সাধারণত চৈত্রী মাসের শেষ দিনে হয়ে থাকে। চড়ক পুজোর সূচনা হয়েছে গ্রামীণ বাংলায় বহু শতাব্দী আগে। এটি মূলত একটি ব্রত, যেখানে ভক্তরা শিবের আরাধনা করে নিজেদের ইচ্ছা পূরণের জন্য কঠোর তপস্যা করেন। এই পুজোয় একদিকে যেমন শিবের আরাধনা হয়, তেমনি অনেকে নিজেদের কষ্ট সহ্য করে ভগবানের কাছে মনস্কামনা পূরণের আশায় ব্রত করে রাখেন। এই দেখুন, এখন শুরু হয়ে গেছে চড়ক গাছের চারদিকে ঘোরানো। চড়ক পুজোর এটাই কিন্তু মূল আকর্ষণ। বর্তমান সমাজে অনেক জায়গায় চড়ক পুজোর অমানবিক দিকগুলোকে কমিয়ে আনা হয়েছে, তার ঐতিহ্য, লোক রীতিনীতি এবং মাহাত্ম্যকে বজায় রেখে।
এরপরে আমাদের স্যার সৌরভ স্যার তার হাত থেকে।
charak puja শেষ হওয়ার পর আমরা চলে গেলাম সরাসরি কলকাতার বিডন স্ট্রিটে সেই মেলা প্রাঙ্গণে। এবার তোমাদের মেলাটাকে একটু ঘুরিয়ে দেখাবো, চলো।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর charak puja বাঙালির কাছে আসলে কি, সেই নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করো, আর কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো এই charak puja. আর বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও আবার খুব তাড়াতাড়ি আসবে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। দেখতে থাকো TheBong Scout.